হ্যালো বন্ধুরা, কেমন আছো তোমরা সবাই? আশা করছি ভালো। এই যে এখন আমি বানাবো মিক্সড ভর্তা। বন্ধুরা, আমরা তো অনেক রকমই ভর্তা খেয়ে থাকি। এ দেখো কতগুলো, প্রায় এক বাটি রসুন নিয়েছি, আমরা রসুনের ভর্তা খেয়ে থাকি। এই যে পেঁয়াজ কুচি করে নিয়েছি। আমরা টমেটো ভর্তাও খেয়ে থাকি। এই যে টমেটো আর এই যে কাঁচা লঙ্কা আর এই যে ধনিয়া পাতা। আমি এই যে সমস্ত কিছু মিলে আজকে আলাদা করে ভর্তা না করে মিক্স ভর্তা তৈরি করব। তার জন্য তোমাদের পুরো ভিডিওটি দেখতে হবে আমি কেমন করে মিক্সড ভর্তা বানাচ্ছি এই সমস্ত উপকরণ দিয়ে। এই যে খালি কড়াইতে, আমি কড়াইতে কোনো তেল দিচ্ছি না, আমি খালি কড়াইতে সামান্য করে ভাপিয়ে নেব ধনের পাতা, টমেটো, রসুন এগুলো। আর পেঁয়াজটা আমি পরে ভাজি করে দেব। আর এই যে একটু আমরা তো কালো জিরেও ভর্তা বানিয়ে থাকি, আমি সব একসাথে এই যে কালো জিরেও নিয়ে নিয়েছি। এই দেখো বন্ধুরা, কড়া দিয়ে গ্যাসটা অন করে দিয়েছি। এবার আমি ধনে পাতাগুলো কড়ার ভিতর দিয়ে দিচ্ছি। ধনের পাতা কেটে ধুয়ে কেটে আমি সামান্য করে কুচি কুচি করে কেটে নিয়েছিলাম, দিয়ে দিলাম। এবার এই রসুনগুলো দিয়ে দিচ্ছি ধনে পাতার ভিতর। আমি কিন্তু কোনো তেল দিইনি বন্ধুরা কড়াইতে, হালকা করে আমি ভাপিয়ে নিচ্ছি। এটা তোমরা এমনিও পাটায় বা মিক্সিতে বেটে নিতে পারো। আমি একটু ভাপিয়ে নিচ্ছি যাতে আমার বাটতে সুবিধা হয় এই জন্য। এবার এই দেখো কাঁচা লঙ্কা, ঝাল ঝাল তো একটু ভর্তাতে ঝাল ঝাল হলেই ভালো লাগে। তোমরা যে যেমন ঝাল পছন্দ করো তেমন করেই দেবে। এই যে কাঁচা লঙ্কা দিয়ে দিলাম, আর এই যে কুচানো টমেটোগুলো দিয়ে দিচ্ছি। এই সমস্ত উপকরণ দিয়ে আর এর ভিতর আমি এক চামচ কালো জিরেও দিয়ে দিলাম। এই যে আমি এগুলো হালকা করে একটু ভাপিয়ে নেব, এই 3-4 মিনিটের মতন চাপা দিয়ে রাখছি। তারপরে আবার তোমাদের সঙ্গে ফিরে আসছি বন্ধুরা। ভিডিওটি বন্ধুরা ভালো লাগলে অবশ্যই লাইক দিয়ে দেখা শুরু করে দিও, আর অবশ্যই একটু কমেন্ট করে বলেও তোমাদের কেমন লেগেছে, কমেন্ট করে জানিয়ে দেওয়া। ঠিক আছে বন্ধুরা, তাহলে পুরো ভিডিওটি আমার সঙ্গেই থাকো। এগুলো আমি সামান্য ভাপিয়ে নিয়ে ঠান্ডা হলে বেটে বুটে আবার তোমাদের সঙ্গে ফেরত আসছি আমি। আর অবশ্যই নতুন বন্ধুরা যারা আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেনি অবশ্যই সাবস্ক্রাইব করে আমাকে একটু সাপোর্ট দিও। দেখো বন্ধুরা, রসুন, ধনে পাতা, টমেটো, কালো জিরে দিয়ে লঙ্কা দিয়ে এরমভাবে ভাপিয়ে নিয়েছি শুকনো কড়াইতে। এখন আমি এগুলো ঠান্ডা হয়ে গেছে বেটে নিয়ে আসছি। হ্যাঁ, আমি এই যে বেটে নিয়ে এসেছি বন্ধুরা, সমস্ত এই যে যা যা আমি খালি গলায় ভাপিয়ে নিয়েছি সব বেটে নিয়ে আসছি। এবারে যে পেঁয়াজ কুচিটা আমি ভেজে নেব, তার জন্য কড়াই বসিয়ে দিয়ে তেলও দিয়েছি, গরম হয়ে গেছে। আমি এখন পেঁয়াজ কুচিগুলো তেলের ভিতর দিয়ে দিচ্ছি।
পেঁয়াজ কুচির ভিতর সামান্য একটু লবণ দিচ্ছি। আমি পেঁয়াজগুলো লাল লাল করে ভেজে নেব। পেঁয়াজগুলো যে আমি লাল করে ভেজে নিয়েছি, এবার আমি গ্রেভিটা দিয়ে দিচ্ছি। আমি তো ভাবানোর ভিতরে কোনো লবণ হলুদ দিইনি বন্ধুরা, এখন লবণ আর হলুদটা দিয়ে দেবো। কি সুন্দর একটা গন্ধ বেরিয়েছে বন্ধুরা। আমি আলাদা আলাদা ভর্তা না করে সব কিছু একসঙ্গে মিশিয়ে মিক্সড ভর্তা বানালাম, খেতে দারুণ লাগবে বন্ধুরা। এবার স্বাদ মতো লবণ দিয়ে দিলাম, আর আন্দাজ মতো একটু হলুদ দিয়ে দেব। একটু হলুদ দিয়ে দিলাম। এবার আমি জালটা কমিয়ে রেখে আস্তে আস্তে ভেজে নেবো যাতে তলে না লেগে যায়। অল্প আছে, যখন কড়া থেকে ভাজতে ভাজতে শুকিয়ে এসে কড়াই থেকে ছেড়ে যাবে তখন বুঝবো যে হয়ে গেছে। যে ভর্তাটা প্রায় হয়ে এসছে বন্ধুরা, দেখো কড়াই থেকে ছেড়ে যাচ্ছে। আমি আরও 1-1.5 মিনিটের মতো নাড়াচাড়া করে নামিয়ে নেব। মিক্স ভর্তা একদম কমপ্লিট হয়ে গেছে বন্ধুরা। আমি এখন চুলাটা বন্ধ করে দিচ্ছি, দিয়ে আমি একটা বাটিতে তুলে নিচ্ছি। কি সুন্দর একটা গন্ধ বেরিয়েছে ধনে পাতার। তা বন্ধুরা, ভর্তা তো আমরা কম বেশি সবাই পছন্দ করি। এই যে ধনে পাতা, রসুন, কালো জিরে, টমেটো, পেঁয়াজ ভাজি দিয়ে একসঙ্গে ভর্তা করেছি। তোমাদের কাছে কেমন লেগেছে বন্ধুরা কমেন্ট করে জানিও। ভালো লাগলে একটা লাইক দিও। আর নতুন বন্ধুরা যারা সাবস্ক্রাইব করেনি অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমাকে সাপোর্ট দিও। ঠিক আছে বন্ধুরা, আজকে এই পর্যন্ত। সবাই ভালো থেকো, টাটা সবাইকে।